একজন বাস চালক নেশা করে গাড়ি চালাচ্ছে, আর তখনই বাস একটি হাঁসের ছানার সাথে অ্যাক্সিডেন্ট করে। দূর থেকে একটি বিড়াল দেখতে পেয়ে তার কাছে আসে, তাকে যথেষ্ট পরিমাণ হেল্প করে। এরপর তারা বন্ধু হয়ে যায়। হঠাৎ করে একটি ঈগল বিড়ালকে শিকার করে উড়ে যেতে চায় আর বিড়ালকে নদীতে ফেলে দেয়। হাঁসের ছানা এটি দেখতে পেয়ে নদীতে ঝাঁপ দিয়ে তাকে বাঁচিয়ে তোলে।